ইতিহাসের কিছু ঘটনা সময়ের সাথে সাথে এক ভয়ঙ্কর মিথ বা লোককথায় পরিণত হয়, যে ঘটনাগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের শোনানো হয় এক পেশে ভাবে, একজন নায়ক এবং একজন খলনায়কের গল্প হিসাবে। বাংলার ইতিহাসে এমনই এক কুখ্যাত রক্তহিম করা অধ্যায় হল অন্ধকূপ হত্যা বা Black Hole of Calcutta. এক অভিশপ্ত রাত, একটি ছোট ঘর যা হয়ে উঠেছিল জীবন্ত নরক, আর তার কেন্দ্রে এক খলনায়ক, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজ-উদ-দৌলা। আমাদের ইতিহাস বই শেখায়, এই ভয়ঙ্কর ঘটনার জন্যই ইংরেজরা নবাবের ওপর প্রতিশোধ নিয়েছিল এবং Polashir Juddho হয়েছিল। কিন্তু যদি আমি বলি এই পুরো ঘটনাটাই ছিল ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যাগুলোর একটি? যদি বলি ১৪৬ জন ইংরেজকে একটি ছোট ঘরে বন্দি করে মেরে ফেলার গল্পটা ছিল এক নিখুঁত ষড়যন্ত্রের অংশ? যদি বলি সিরাজউদ্দৌলাকে এক দানব হিসাবে তুলে ধরার জন্য ব্রিটিশরা নিজেরাই এই গল্প তৈরি করেছিল? আজ আমরা ডুব দেব সেই অভিশপ্ত রাতের গভীরে এবং তদন্ত করব সেই ঐতিহাসিক অপরাধের, যা শুধু কিছু মানুষের জীবন কেড়ে নেয়নি, বরং বদলে দিয়েছিল গোটা ভারতবর্ষের ভাগ্য। এই গল্প শুধু এক রাতের নয়, এই গল্প এক সাম্রাজ্যবাদী চক্রান্তের, যা শুরু হয়েছিল একটা ছোট ঘর থেকে। চলুন প্রথমে সেই প্রচলিত গল্পটা শুনে নিই, যা প্রায় আমাদের মুখস্থ। ১৭৫৬ সালের ২০শে জুন তরুণ নবাব সিরাজ-উদ-দৌলা কলকাতা আক্রমণ করে ব্রিটিশদের ফোর্ট উইলিয়াম দুর্গ দখল করেছেন। যুদ্ধে পরাজিত ব্রিটিশ বন্দীদের, যার মধ্যে নারী এবং শিশুও ছিল, নবাবের সেনারা একটি ছোট্ট ঘরে আটকে রাখে। ঘরটার মাপ ছিল মাত্র ১৮ ফুট লম্বা এবং ১৪ ফুট চওড়া। ওই অসহনীয় গরমের রাতে ওইটুকু একটা ঘরে ১৪৬ জন মানুষকে গাঁধাগাঁধি করে ঢুকিয়ে দেওয়া হয়। পরের দিন সকালে যখন দরজা খোলা হয়, তখন ভেতরে থাকা ১৪৬ জনের মধ্যে ১২৩ জনই শ্বাসরুদ্ধ হয়ে গরমে এবং একে অপরের পায়ের তলায় পিষ্ট হয়ে মারা গিয়েছিল। এই ভয়ঙ্কর ঘটনার একমাত্র সাক্ষী ছিলেন জন জেফানিয়া হলওয়েল নামে এক ব্রিটিশ কর্মচারী, যিনি কোনো রকমে বেঁচে ফিরে এসেছিলেন এবং এই নারকীয় অত্যাচারের কাহিনী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। এই গল্প শুনলে যে কারোর রক্ত গরম হয়ে উঠবে, মনে হবে সিরাজউদ্দৌলার মতো এমন নিষ্ঠুর শাসক আর হয় না। আর ব্রিটিশরা যদি এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য Polashir Juddho করে থাকে, তাহলে তারা ঠিকই করেছে, তাই না? কিন্তু এখানেই গল্পের আসল টুইস্ট শুরু হয়। যখনই কোনো গল্প একজন মাত্র সাক্ষীর বয়ানের উপর ভিত্তি করে তৈরি হয়, তখনই প্রশ্ন জাগে, সেই সাক্ষী কি সত্যি কথা বলছেন? হলওয়েল, যিনি এই গল্পের জন্মদাতা, তিনি কি একজন নির্ভরযোগ্য সাক্ষী ছিলেন, নাকি তার কোনো গোপন উদ্দেশ্য ছিল? আসুন সাধারণ জ্ঞান আর বিজ্ঞান দিয়ে এই ঘটনাকে বিশ্লেষণ করি।
হলওয়েলের দাবি অনুযায়ী ঘরটির মাপ ছিল 18 বাই 14 ফুট, অর্থাৎ 252 বর্গফুট। এটা মোটামুটি আপনার বাড়ির একটা মাঝারি সাইজের বেডরুমের সমান। এখন আপনিই ভাবুন, ওইটুকু একটা জায়গায় কি 146 জন প্রাপ্তবয়স্ক মানুষকে ঠেলেঠুলে ঢোকানো সম্ভব? আধুনিক গবেষণা এবং কম্পিউটার সিমুলেশন দেখিয়ে দিয়েছে যে ওই মাপের একটি ঘরে ওই সংখ্যক মানুষকে ঢোকাতে হলে তাদের একে অপরের কাঁধের উপর দাঁড়াতে হবে, যা শারীরিকভাবে প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, হলওয়েল দাবি করেছেন যে 123 জন শ্বাসরুদ্ধ হয়ে মারা গিয়েছিল। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ওইটুকু ঘরে অক্সিজেনের অভাবে এত দ্রুত এতজনের মৃত্যু হওয়াটাও প্রায় অসম্ভব। কিছু মানুষ হয়তো মারা যেতে পারেন, কিন্তু সংখ্যাটা কখনোই 123 হতে পারে না। তাহলে কি হলওয়েল গল্পের গরু গাছে তুলেছিলেন? এবার আসা যাক সবচেয়ে বড় প্রশ্নে, যদি হলওয়েল মিথ্যে বলে থাকেন তাহলে কেন বলেছিলেন? উত্তরটা লুকিয়ে আছে রাজনীতির গভীরে। নবাব সিরাজ-উদ-দৌলা ছিলেন একজন স্বাধীনচেতা শাসক। তিনি ব্রিটিশদের কলকাতায় দুর্গ নির্মাণ করতে, ব্যবসা বাণিজ্যে দুর্নীতি করতে এবং তার আদেশ অমান্য করতে বারবার বারণ করেছিলেন। ব্রিটিশরা তাকে নিজেদের পথের কাঁটা বলে মনে করত। হলওয়েল এবং East India Company বুঝতে পেরেছিল যে সিরাজকে সরাতে হলে ইংল্যান্ডে তার বিরুদ্ধে জনমত তৈরি করতে হবে। এমন এক ভয়ঙ্কর গল্প তৈরি করতে হবে যা শুনে ব্রিটিশদের রক্ত গরম হয়ে উঠবে এবং তারা নবাবের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নেওয়ার জন্য কোম্পানির উপর চাপ দেবে। অন্ধকূপ হত্যা ছিল সেই পারমাণবিক বোমার মতো, সেই মাস্টার প্রোপাগ্যান্ডা। এটি ছিল সিরাজের চরিত্র হননের সবচেয়ে বড় অস্ত্র। তারা সিরাজকে এক দানব, ব্রিটিশ হত্যাকারী, এক বর্বর দানব হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, যাতে তার পতনকে ন্যায়ের জয় হিসাবে দেখানো যায়। মজার ব্যাপার হলো, সমসাময়িক কোনো ভারতীয় বা মুসলিম ঐতিহাসিক, যেমন গোলাম হোসেন সেলিম, তার বইতে কলকাতা জয়ের বিস্তারিত বর্ণনা দিলেও এমন কোনো ভয়ঙ্কর হত্যাকাণ্ডের উল্লেখ করেননি। তারা লিখেছেন যে কিছু ইংরেজ সেনাকে বন্দী করা হয়েছিল এবং তাদের মধ্যে কয়েকজন গরমে মারা গিয়েছিল, কিন্তু সংখ্যাটা ছিল নগণ্য। 146 বা 123 জনের মতো কোনো পরিসংখ্যান কোথাও নেই। তাহলে এই সংখ্যাটা এলো কোথা থেকে? উত্তরটা সহজ, হলওয়েলের মস্তিষ্ক থেকে। তাহলে সত্যিটা কি? সত্যিটা হলো, 20শে জুনের রাতে ফোর্ট উইলিয়ামে কিছু ব্রিটিশকে বন্দী করা হয়েছিল। হয়তো ঘরটা ছোট ছিল এবং পরিবেশ অস্বাস্থ্যকর ছিল, হয়তো সেই রাতে কয়েকজন বন্দী মারাও গিয়েছিল। কিন্তু অন্ধকূপ হত্যা নামে যে নারকীয় গণহত্যার গল্প আমরা শুনি, তা সম্ভবত ব্রিটিশদের তৈরি এক বিরাট অতিরঞ্জন, এক রাজনৈতিক মিথ্যা। এই মিথ্যাকে হাতিয়ার করেই রবার্ট ক্লাইভ পলাশির যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছিলেন। এই একটি মিথ্যার উপর ভিত্তি করেই বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল। সিরাজ-উদ-দৌলা হয়তো একজন নিখুঁত শাসক ছিলেন না, তার অনেক ভুল ছিল, কিন্তু তিনি অন্ধকূপ হত্যার মতো কোনো অপরাধ করেননি। তিনি ছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রথম এবং সবচেয়ে বড় শিকারদের একজন, যার শরীরকে হত্যা করার আগে তার চরিত্রকে হত্যা করা হয়েছিল।
সিরাজের সাথে তো শুধু ব্রিটিশরাই বিশ্বাসঘাতকতা করেনি, তার সবচেয়ে কাছের মানুষেরাই তার পতনের কারণ হয়েছিল। মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, এই নামগুলো বিশ্বস্ততার সমার্থক। যদি জানতে চান কেন মীরজাফর নিজের দেশের সাথে, নিজের নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, আর তার বিনিময়ে তিনি কি পেয়েছিলেন, আর শেষে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হয়েছিল, তাহলে আপনার স্ক্রিনে আসা পরের ভিডিওটায় ক্লিক করতে পারেন। আমি নিশ্চিত সেই বিশ্বাসঘাতকতার গল্প আপনাকে স্তব্ধ করে দেবে। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের এমন অজানা সত্য উন্মোচন করতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।